আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য আজকের ভিডিওতে নিয়ে আসলাম বশীকরণ তাজ সোলেমানি তাবিজের কিতাব 1800 বছরের পূর্বের 1 থেকে 132 খণ্ড। চলুন এই কিতাবের ভিতরে কি আছে আমরা দেখে আসি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন ইসলাম ধর্মের সমস্ত বশীকরণ তদবির, বিচ্ছেদের তদবির, ব্যবসা বাণিজ্য, পারিবারিক কলহ এবং গোপন রহস্য, গোপন তন্ত্র এবং গোপন মন্ত্র, তদবির কোন সময় লেখলে 100% কাজ হবে, যাবতীয় নিয়মকানুন বিস্তারিত আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথেই থাকবেন এবং আপনার যে কোনো পছন্দের কিতাব অর্ডার করবেন, বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। তো এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন তদবিরের যাবতীয় নিয়ম কানুন এবং বিভিন্ন ইসলামিক তদবির, জাদু টনা, জিন জাদুর চিকিৎসা সহ গর্ভ ধারণ, ঠিক আছে, যৌন সমস্যা, ধৈর্যভঙ্গ রোগ, ঠিক আছে, মহব্বত সৃষ্টি করা, ভালোবাসা সৃষ্টি করা, স্বামী স্ত্রীকে কাছে আনা, স্ত্রীকে কাছে আনা, পানি খাওয়ায় বশীকরণ, প্রেমিক প্রেমিকাকে বাধ্য করা, ঠিক আছে, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, শত্রুকে বান মারা, শত্রুকে শাস্তি দেওয়া, শত্রুর বাড়িঘর নষ্ট করা সহ যাবতীয় বিভিন্ন সূরার ফজিলত, বিভিন্ন আয়াত, বিভিন্ন এসএম এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো এই কিতাবটার মধ্যে সর্বমোট পৃষ্ঠা আছে 1244 পৃষ্ঠা, অনেক বড় একটি কিতাব। যাদের এই কিতাবটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ছেলে এবং মেয়ে সকলেই কিতাব সংরক্ষণ করতে পারবেন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।